হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আমাদের আজকের ভিডিও। এক ভাই আমাকে গত একটা ভিডিও কমেন্ট করেছেন যে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় তাহলে আদেও কি নবম পে স্কেল গঠন করা সম্ভব? তো আমার কাছে কথা হচ্ছে ভাই, আপনি নির্বাচন নিয়ে এত মাথা ঘামাচ্ছেন কেন? নির্বাচন ফেব্রুয়ারিতে হোক বা আগামী বছর হোক, আপনি একটা জিনিস এখনই ধারণা করে বসে রয়েছেন কেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে? ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হইতে পারে। আমরা তো বাঙালি ভাই, বাঙালি কথা দিয়ে কীভাবে কথা রাখতে পারে সেটা সবাই ভালো জানে। তা আপনি এই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যদি তখন কোনো সমস্যা হয় সরকার তখন নাও তো নির্বাচন দিতে পারে। হ্যাঁ, এই সরকার একটা জায়গায় আসছে, তারা সুন্দরভাবে কাজ করবে, তারপরে একটা প্রক্রিয়ার মাধ্যমে তারা সুষ্ঠু নির্বাচন দিতে চাচ্ছে। আপনি এখনই নির্বাচন নিয়ে পাগল হয়ে যাচ্ছেন। নির্বাচন নিয়ে পাগল হওয়ার তো কিছু নেই। আমাদের নির্বাচন কবে হবে, এক বছর পরে হবে নাকি দেড় বছর পরে হবে, সেটা আমাদের দেখার দরকার না। আমাদের এখন মাথায় একটাই চিন্তা, সেটা হচ্ছে আমাদের নবম পে স্কেল। এই নবম পে স্কেলটা যখন হবে তখনই আমরা খুশি হব। এখন আপনি আশা করেন আপনি অতি দ্রুতই ফেব্রুয়ারি মানে 6 মাসের আগে আপনার যে পে কমিশনটা গঠন হয়েছে এটার জন্য 6 মাসের আগে এটা প্রতিবেদন দিয়ে দিতে পারে এবং আপনার ফেব্রুয়ারির আগেই যেন আপনার পে স্কেলটা হয়ে যায়, আপনি সেই আশা করেন, মনে মনে সেই আশাটা করেন বা সেই দাবিটা করেন, তাহলেই হলো। আপনার ওই নির্বাচন দিয়ে আপনি কি কি করবেন? নির্বাচন দিয়ে কি আপনি ধুয়ে খাবেন? আপনার ধুয়ে খাবেন। যে সরকারে আসুক ভালো, যে সরকার আসবে সে সরকার আমাদের জন্য ভালো কাজ করবে বা দেশের জন্য কাজ করবে। আমাদের কাম্য এটাই। আমাদের ওই কাম্য না যে নির্বাচন কবে হবে, নির্বাচনের সাথে কি পে স্কেলের কোনো সম্পর্ক আছে কি না, এগুলো দিয়ে আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন নবম পে স্কেল হইলেই হইল, ঠিক আছে? এটা আমাদের কর্মচারীদের এটা আকাঙ্ক্ষা, আশা, স্বপ্ন, এটা নিয়েই আপনি থাকেন বা আশা করেন। আর যারা এই পে কমিশন গঠনে আসেন বা কাজ করছেন তাদের জন্য দোয়া করেন, তারা যেন সঠিকভাবে এই কাজটা করতে পারে এবং এই কাজটাকে বাস্তবে রূপায়িত করতে পারে। একদম 20তম গ্রেডের কর্মচারীর কথা চিন্তা করে একটা সুন্দর লেভেলের সিস্টেমের একটা পে কমিশন গঠন করতে পারে, এই জন্য তাদের জন্য দোয়া করেন। এটাই, ঠিক আছে? এর বেশি কিছু আর না। নির্বাচন নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার নাই। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।